Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা ডিপ্রেসড দিয়ে কিছু সেন্টেন্স লিখব। ডিপ্রেসড কথার অর্থ হচ্ছে হতাশ অথবা মনমরা অথবা খুব দুঃখিত ও ভেঙে পড়া। এবার এখানে তিনটি বাক্য রয়েছে, এই বাক্যগুলোকে আমরা ট্রান্সলেট করব। প্রথমত, এই দিনগুলিতে সে খুব হতাশ অনুভব করছে। দ্বিতীয়ত, খারাপ খবরের পর সে খুব মনমরা লাগছিল। হতাশ লাগলে একা থেকো না। তো প্রথমত, এই দিনগুলিতে সে খুব হতাশ অনুভব করছে। প্রথমত আমাদেরকে বাক্যের মধ্যে কর্তা খুঁজে বের করতে হয়। তো এখানে সে হচ্ছে কর্তা, যার সম্বন্ধে বলা হচ্ছে সে হচ্ছে কর্তা বা সাবজেক্ট। সে ইংলিশ হি অথবা শি, আমরা এখানে হি দিয়ে করব, হি। তারপরে ক্রিয়া কোনটা, মানে সাবজেক্টের পরে ভার্ব আনতে হয়। অনুভব করছে, এটা হচ্ছে এখানে ক্রিয়া, অর্থাৎ ফিল মানে অনুভব করা, কিন্তু অনুভব করছে এটা প্রেজেন্ট টেন্সে, থার্ড পার্সন সিঙ্গুলার, তাই এখানে এস যোগ হবে। সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস অথবা ইএস যুক্ত করতে হয়, সেই জন্য এখানে হবে he feels. এরপরে হবে ডিপ্রেসড, কারণ হতাশ অনুভব করছে, হতাশ ইংলিশ হলো ডিপ্রেসড। He feels depressed. এই দিনগুলিতে, দিস মানে এই, এই আর this days মানে এই দিনগুলি, T H E this days. He feels depressed this days, এই দিনগুলিতে সে খুব হতাশ অনুভব করছে। এটা হলো সাবজেক্ট, এটা হলো ভার্ব, তারপরে বাক্যের বাকি অংশ। খারাপ খবরের পর সে খুব মনমরা লাগছিল। এখানে কার সম্বন্ধে বলা হচ্ছে? সে, অর্থাৎ হি অথবা শি। আমরা শি দিয়ে করবো সেন্টেন্সটা। শি লাগছিল, লাগছিল অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে তাকে দেখাচ্ছিল, এবং ছিল পাস্ট টেন্স বোঝাচ্ছে, অর্থাৎ এখানে লুকড হবে। She looked depressed, এটাকে মনমরা লাগছিল। খারাপ খবরের পর, পর ইংলিশ হলো আফটার, এবার খারাপ খবর ইংলিশ হচ্ছে bad news. After the bad news. She looked depressed after the bad news. হতাশ লাগলে একা থেকো না। এখানে একটা আদেশ করছে, একা থেকো না, এখানে কোনো সাবজেক্ট নেই, তোমাকে বলছে। সুতরাং এখানে ভার্ব দিয়ে বাক্য শুরু হবে। প্রথম প্রথমত হবে ডোন্ট, নিষেধ করলে ডোন্ট দিয়ে শুরু করতে হয়। থাকা English stay alone. Don't stay alone, একা থেকো না। হতাশ লাগলে অর্থাৎ when you feel depressed. Don't stay alone when you feel depressed. একা থেকো না হতাশ লাগলে।